আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর ইংলিশ ফর টুডে, অর্থাৎ ইংরেজি বিষয়ের আজকে আমরা ইউনিট ফোর নিয়ে আলোচনা করব। নাম হচ্ছে টাইম ডাউন থ্রি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা তোমাদের মূল বইয়ের চোদ্দ পৃষ্ঠা, যে ডানে অর্থ দেওয়া আছে, পৃষ্ঠা অংশ দেখো এই যে। এরপরে হচ্ছে পনেরো নং পৃষ্ঠা মূল বইয়ের unit four lesson three four অর্থ দেখতে পাচ্ছ ডানে নং পৃষ্ঠা। এরপরে হচ্ছে ইউনিট ফোর লেসন ফাইভ অর্থ আমরা দেখাবো, সমাধান করে দেব, ষোলো নং পৃষ্ঠা দেখতে পাচ্ছি স্ক্রিনে। এরপরে এটা হচ্ছে সতেরো নং পৃষ্ঠা। চলো আমরা শুরু করি। প্রথমে আমরা মূল বইয়ের টেক্সট দেখে নিই। Unit four lesson one two, নাম হচ্ছে লেজার টাইম। এই যে এখানে কথোপকথন, অর্থাৎ একটা কনভারসেশন রয়েছে, এটা আমরা অর্থ সব পড়বো। এরপরে লেসন থ্রি ফোর, এখানে জোড়া জোড়ায় প্রশ্ন হবে, প্রশ্ন করতে হবে। এরপরে হচ্ছে ইউনিট ফোর লেসন ফাইভ, এখানে দেখো এখানে বিজনেস খেলা, এরপরে কিছু ছবি দেওয়া আছে। এরপরে হচ্ছে এই যে আমরা শুরু করি। প্রথমে বলা হচ্ছে এখানে দেখো রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। কামাল বললো হাই my friend, high আমার বন্ধু, Nasrin and I are reporter for the English Club magazine. বন্ধুরা আইয়ের সাথে এম বসে, নাসরিন এবং আমি এখানে দুইজন হওয়াতে আর বসেছে। নাসরিন এবং আমি ইংলিশ ক্লাব ম্যাগাজিনের reporter. Would you mind answering some question? তুমি কিছু মনে করবে যদি তোমাকে কিছু প্রশ্নের প্রশ্ন করি, মানে কিছু প্রশ্নের উত্তর করি? যদি তোমার কিছু মনে করে, তোমার কিছু প্রশ্ন করি, তাহলে তুমি কি উত্তর দিতে কিছু মনে করবে, সেটা বোঝাচ্ছি। উড you মাইন্ডে পরে বারোর সাথে আইএনজি বসে সব সময়। তো সীমা বলল শিওর, নিশ্চিত, নো প্রবলেম, কোনো সমস্যা নেই, it's my pleasure, এটা আমাকে আনন্দ দিবে, মানে এটা আমার আনন্দদায়ক বিষয়। এরপরে তমাল বলল could you tell me your name, নাম কি আমাকে বলো, তোমার নাম আমাকে বলতে পারবে, তুমি কি তোমার নাম আমাকে বলতে পারবে? And which class you are in, এবং কোন ক্লাসে, কোন ক্লাসে কোন ক্লাসে পড়ো বলতে পারবে? সীমা বলল I am Seema, নাম বলতেছে আমি Seema, I am in class five, আমি ক্লাস ফাইভে পড়ি। কামাল বলল how do you spend your time Seema, বলা হচ্ছে তোমার অবসর সময় কেমন কাটে সীমা, মানে যে লেজার টাইম, লেজার টাইম মানে অবসর সময়, তোমার অবসর সময় কেমন কাটে সীমা? তো সীমা বলল, ওয়েল ভালো, like to walk in the park, যেমন পার্কের মধ্যে হয়েছে। I like I like to walk in the park মানে I like আমি পছন্দ করি, টু ওয়াক হাঁটতে, ইন the park পার্কের মধ্যে, আমি পার্কে হাঁটতে পছন্দ করি। I also like to sing, আমি গান গাইতেও পছন্দ করি, আমি গান গাইতেও পছন্দ করি। এই যে এখানে অর্থ আছে দেখো, আমি পার্কে হাঁটতে পছন্দ করি, আমি গা আমি গানও গাইতে পছন্দ করি। এই যে এরপর দেখো, my cousin lives in the U K, এই যে আমার চাচাতো ভাই ইউকে মানে যুক্ত রাষ্ট্র, যুক্তরাষ্ট্রে, যুক্তরাজ্য, রাজ্যে, ইউকে মানে ইউনাইটেড কিংডম যুক্তরাজ্য, are U S মানে যুক্তরাষ্ট্র, এটা হবে যুক্তরাজ্য। আমার চাচাতো ভাই যুক্তরাজ্যে বাস করে। সামটাইমস মাঝে মধ্যে, I talk to her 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 and her friend on the internet, আমি মাঝে মাঝে আমি আমার my friend তার সাথে, হ্যাঁ তার সাথে, আমি তার সাথে এবং তার বন্ধুর সাথে কি করি, ইন্টারনেটে থাকি আর কি, ইন্টারনেটে কথা বলি। এরপরে নাসরিন বলল, সো সুতরাং বা তাই, talking on the internet keeps you connected, হ্যাঁ তাই ইন্টারনেটে কথা বলা আমাকে সংযুক্ত রাখে, মানে সবসময় ইন্টারনেটে সেই জন্য সে থাকে, কানেক্টেড রাখতে হয়। তো সীমা বলল, that's right, এটা ঠিক আছে। তমাল বলল, তো বিজু হ্যালো, মানে এখন তমাল বিজুকে বলবে, hello, can I ask you the same you the same question, বলেছে আমি কি আপনাকে একই প্রশ্ন করতে পারি? তো my name, Biju বলল, my name my name's Biju, আমার নাম Biju, and I am in class five, এবং আমি আমিও ক্লাস ফাইভ পড়ি, টু আছে এই জন্য আমিও ক্লাস ফাইভে পড়ি। I love swimming, swimming মানে সাঁতার কাটা, সুইম। দেখো আমি সাঁতার কাটতে ভালোবাসি, পছন্দ করি, এখানে লাভ আছে সেজন্য ভালোবাসি। It keeps me fit, এটা আমাকে ফিট রাখে, মানে শরীর স্বাস্থ্য ঠিক রাখে, যে এটা আমাকে ফিট রাখে। I also like painting, আমি পেন্টিংও পছন্দ করি, পেন্টিং মানে আঁকা আঁকে, যে আমি ছবি আঁকাও পছন্দ করি।
I am not very good, আমি তেমন ভালো না, বাট মানে আমার পেন্টিং তেমন ভালো না, but painting make me happy, এটা আমাকে খুশি রাখে। তো তমাল বলল, what about reading, what about about reading মানে পড়ার বিষয় কি? তো এ বলতেছে এবং আর বলতেছে, do either of you like reading, মানে তোমাদের দুজনের কেউ কি পড়তে পছন্দ করো? তো বিজু বলল, I do, আমি করি। I often read magazine in my free time, আমি অবসর সময় আমার অবসর সময় আমি ম্যাগাজিন পড়ি, মানে পত্রিকা পড়ি। I like magazine about sport specially, মানে বিশেষ করে ফুটবল অ্যান্ড ক্রিকেট। বলা হচ্ছে আমি খেলাধুলা পছন্দ করি, বিশেষ করে ফুটবল এবং ক্রিকেট ম্যাগাজিন পছন্দ করি। এরপর হচ্ছে সীমা বলল, oh I like to read too, আমিও পড়তে পছন্দ করি। I love reading funny story, আমি পড়তে পছন্দ করি ফানি গল্প, বিশেষ করে স্টোরিজ অফ নাসিরউদ্দিন হুজ্জা, নাসিরউদ্দিন হুজ্জার গল্প পড়তে পছন্দ করে। এরপর পৃষ্ঠা দেখো, এখন এখানে পনেরো নং পৃষ্ঠা বলা হচ্ছে পেয়ার ওয়ার্ক, জোড়া জোড়ায় ask and answer the question, এক মানে জোড়া জোড়া প্রশ্ন করে এবং উত্তর দাও। তো who are the question reporter, ঠিক কে সাংবাদিক বা এখানে কারা সাংবাদিক বহু বচন। এরপরে এখানে বলা হচ্ছে কারা সাংবাদিক, আগের গল্প দেখো।